বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি প্রবাসীদের নিয়ে গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, ই পাসপোর্ট ই পাসপোর্ট যারা করে সৌদি আরবে এসেছেন তাদের অনেকেরই ই পাসপোর্ট বিভিন্ন কারণে হারিয়ে গিয়েছে অথবা মেয়াদ পূর্তির ধার প্রান্তে, যদিও সেটা অল্প সংখ্যক, তারপরও যদি থাকে থাকে তাদের জন্য অত্যন্ত সুখবর এই যে খুব শীঘ্রই সৌদি আরবে শুরু হতে যাচ্ছে ই পাসপোর্টের কার্যক্রম। এমনই একটি সুসংবাদ নিয়ে আপনাদের সামনে আমি হাজির। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য কৃতজ্ঞতা সহ ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আমি একজন সৌদি প্রবাসী, দীর্ঘ প্রায় দেড় দশকেরও বেশি সময় ধরে সৌদি আরবে পেশাগত জীবনে বসবাস করে আসছি। আর এই দেড় দশকের অর্জিত অভিজ্ঞতা থেকে প্রবাসীদের নিয়ে প্রবাসীদের সুযোগ সুবিধা, অধিকার এবং সমসাময়িক বিষয়ে নতুন কোনো নিয়ম কানুন আইন পরিবর্তন এবং সংযোজিত হলেই আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হই, বিশেষ করে সৌদি প্রবাসীদের জন্য। সম্মানিত ভিউয়ার্স, শুরুতে যেটা বলছিলাম যে ই পাসপোর্ট ই পাসপোর্ট একটি গুরুত্বপূর্ণ বিষয় এই মুহূর্তে যারা ই পাসপোর্ট নিয়ে সৌদি আরবে এসেছেন তাদের কাছে, এবং যারা সৌদি আরবে অপেক্ষায় করছেন ই পাসপোর্ট করার জন্য, কারণ ই পাসপোর্ট একটি আধুনিক এবং সহজ সহজীকরণ একটি মাধ্যম যারা বিশ্বের বিভিন্ন দেশে ট্রাভেল করে থাকেন। তাই অনেকেই ই পাসপোর্ট কবে সৌদি আরবে শুরু হবে সেটি নিয়ে অধীর আগ্রহী ছিলেন, তাদের প্রতীক্ষার অবসান হতে যাচ্ছে। অবশেষে রিয়াদ বাংলাদেশ দূতাবাস তাদের অফিসিয়াল ফেসবুকে অফিসিয়ালি ঘোষণা দিয়েছে যে ই পাসপোর্ট খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। সেটি হচ্ছে, প্রিয় প্রবাসী বিন্দু, আপনারা স্ক্রিনে দেখুন, প্রিয় প্রবাসী বিন্দু, সম্প্রতি অত্র দূতাবাসে ই পাসপোর্টের সরঞ্জামাদি স্থাপনের কার্যক্রম সম্পন্ন হয়েছে। তবে ই পাসপোর্টের কার্যক্রম এখনো আনুষ্ঠানিকভাবে শুরু হয়নি। এ সংক্রান্ত কার্যক্রম শুরু হওয়া মাত্র নোটিশের মাধ্যমে আপনাদের অবগত করা হবে। তার মানে আপনারা বুঝতে পেরেছেন যে ই পাসপোর্টের তৈরির যে সরঞ্জামাদি, আধুনিক টেকনোলজি সব ইতিমধ্যে স্থাপন করা হয়েছে এবং কার্যক্রম এখনো শুরু হয়নি, তবে শুরু হবে। কারণ আমরা অনেক আগেই বলেছি যে সৌদি আরবে যখন জাতীয় পরিচয়পত্র দেওয়া শুরু করবে তারপর থেকেই পাসপোর্ট চালু হবে, কারণ জাতীয় পরিচয়পত্র বিস্তারিত দিয়েই পাসপোর্ট করা হয়। যেহেতু তার আগে সৌদি আরবে জাতীয় পাস জাতীয় পরিচয়পত্র শুরু হয়নি, তখন কিন্তু একটি সংখ্যা ছিল যে কবে এই পাসপোর্ট চালু হবে। অবশেষে সৌদি আরবের জাতীয় পরিচয়পত্র বানানোর কাজ যখন শুরু হয়ে গিয়েছে, সেই সাথে সাথে ই পাসপোর্টের এই কার্যক্রমগুলো শুরু হতে যাচ্ছে। কারণ ইতিমধ্যে অনেকেই বাংলাদেশ থেকে যারা ই পাসপোর্ট নিয়ে এসেছেন, বিভিন্ন কারণে আপনার কাছে পাসপোর্টটি নেই, পাসপোর্টটি হারিয়ে গিয়েছে, তারা কিন্তু বিপদে পড়েছেন। কারণ সৌদি আরব থেকে ই পাসপোর্ট নতুন করে দেওয়া হচ্ছে না, রিনিউ করা হচ্ছে না, কারণ সৌদি আরবে ই পাসপোর্টের সিস্টেম ছিল না। তাই তারা ছুটিতে যেতে পারেননি, এক্সিটে যেতে পারেননি এবং পাসপোর্ট সংক্রান্ত বিভিন্ন কাজ তারা করতে পারেননি। তারা সবচাইতে বেশি উপকৃত হবেন। আর যারা এনআইডি কার্ড আছে অথবা এনআইডি কার্ড করবেন, তার তারাও ই পাসপোর্ট করতে পারবেন। তবে ই পাসপোর্ট করার চেয়েও আপনাকে প্রথমে সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ আপনি যে এনআইডিটা করবেন সেই এনআইডিটার সাথে আপনার আগের পাসপোর্টের ডিটেলস, বিশেষ করে নাম, বয়স, এইসব কিন্তু মিল থাকতে হবে। যদি মিল না থাকে, আপনি যদি আপনার মতো করে এনআইডি বানিয়ে ফেলেন, তারপরে এই এনআইডি দিয়ে ই পাসপোর্ট বানিয়ে ফেলেন, আপনার আগের পাসপোর্ট ক্যান্সেল হবে এবং আপনার পাসপোর্টের সাথে যদি আপনার ইকামা, কারণ আপনার আগের ইকামাটা কিন্তু হয়েছে আপনার পাসপোর্টের বিস্তারিত দিয়ে, তাই আপনার পাস পাসপোর্টের সাথে যদি আপনার আগের ইকামাটার বিস্তারিত মিল না থাকে তাহলে আপনার ইকামাটা রিনিউ হবে না। সেই বিষয়ে কিন্তু দূতাবাস অনেক আগে থেকে যারা মেশিন রিডেবল পাসপোর্ট করতে গিয়েছেন, দূতাবাসের সামনে, জেদ্দা কনসুলেটের সামনে তারা বিজ্ঞপ্তি আকারে দিয়ে দিয়েছে যে পাসপোর্ট পরিবর্তন করার পরে যদি আকামা সংক্রান্ত জটিলতা পড়ে তাহলে দূতাবাস দায়ী নয়। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল ই পাসপোর্ট নিয়ে আমাদের কাছে সর্বশেষ তথ্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।